বিদ্যাপীঠ হোমনা সরকারি কলেজের মাঠে অনুষ্ঠিত আজকের হোমনা পৌর বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত ইফতার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের এই ইফতার দোয়া মাহফিলের প্রধান অতিথি, হোমনা মেঘনার গণমানুষের নেতা, রাজপথের পরীক্ষিত নেতা, বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সংগ্রামী চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। কুমিল্লা উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আখতারুজ্জামান সরকার ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। হোমনা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন ভাই, সাধারণ সম্পাদক মুজাম্মেল হক মুকুল ভাই এবং মেঘনা উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অদূত মুন্সি ভাই সহ মঞ্চে উপস্থিত হোমনা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পৌর বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত দিনদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বক্তব্য বেশি নয়, আমি মাননীয় প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। আমি এই হোমনা ডিগ্রি কলেজের স্টুডেন্ট ছিলাম। আজকে গত বিগত ষোলোটি বছর তারা যে উন্নয়নের বুলি মুখে হয়েছিল, সেই উন্নয়নের একটি নমুনা হলো আপনাকে দেখিয়ে দিতে চাই। এই হোমনা ডিগ্রি কলেজটি একটি সরকারি কলেজ। তাদের কাছে এতই টাকা পয়সার অভাব ছিল, সরকারি কলেজ শব্দটি লেখার তারা প্রয়োজন বোধ করেন। আপনি পিছনে সাইনবোর্ডটি দেখবেন, সেটি এখনো ডিগ্রি কলেজ হিসেবে রয়েছে। তারা শুধু লুটপাট করেছে, এই কলেজটির কোনো উন্নয়ন পর্যন্ত তারা করেনি। এই হোমনাতে বিগত ষোলো বছর কোনো উন্নয়ন হয়নি। উন্নয়ন একটি হয়েছিল সন্ত্রাসের উন্নয়ন, চাঁদাবাজির উন্নয়ন, দখলবাজের উন্নয়ন। মাননীয় প্রধান অতিথি, আমি হোমনাবাসীর পক্ষ থেকে এই ডিগ্রি কলেজের প্রাক্তন ছাত্র হিসেবে আপনার কাছে আমার প্রাণের দাবি, এই হোমনা সরকারি কলেজটিকে আপনি বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত করবেন। কারণ আপনি শিক্ষকদের নেতা, আপনি ছাত্রছাত্রীদের নেতা, ভবিষ্যতে আপনি শিক্ষামন্ত্রী হয়ে এই কলেজটির উন্নয়ন করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে গতকাল আমার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির ইফতার মাহফিলে যারা এখান থেকে গিয়েছেন, বিশেষ করে মাননীয় প্রধান অতিথি সহ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোমনা পৌর শাখা জিন্দাবাদ, অধ্যক্ষ সেলিম ভুইয়া ভাই জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।